আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খোকন আহমদ, আমি নিয়ে আসলাম আরেকটি ব্লগ ভিডিও। সবাই আমার সাথে থাকেন ইনশাল্লাহ। দেখেন আমি এক জায়গার মধ্যে যাচ্ছি, এক জায়গার মধ্যে যাচ্ছি যে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের এইদিকে তো এলাকার কেউ তো ওইরকম ব্লগ ভিডিও বানায় না, এই জন্য আমি একা একা ভিডিও বানানো শুরু করলাম আপনাদের দোয়ায়। আমি আসলে নতুন মানুষ, এই জন্য সো যাচ্ছি আমি একা একা হেঁটে হেঁটে। আমি নতুন ভিডিও বানানো শুরু করছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে Sylhet এর তো ওইরকম কেউ ভিডিও বানায় না, আমি একা একা ইনশাল্লাহ সাহস করে ভিডিও বানালাম, আর আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এই চ্যানেলের মধ্যে, এই চ্যানেলটা নতুন একদম, সবাই একটু সাপোর্ট করবেন। তো আমি এক জায়গার মধ্যে যাচ্ছিলাম আজকে। সো এই হচ্ছে আমাদের মেইন রোডের রাস্তা, দেখবেন ইনশাল্লাহ, সাথে থাকুন আপনারা। এটা হচ্ছে গিয়ে আমাদের এলাকা হচ্ছে গিয়ে, এটা আমি ভিডিওটা বানাচ্ছি। আমাদের ভিডিওটা হচ্ছে সিলেটি ভিডিও চ্যানেল হচ্ছে গিয়ে। আর একা একা ওইরকম তো ভিডিও বানাচ্ছি প্রথম নতুন ওইরকম, এই জন্য বললাম একটু প্রথমে সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা শুরু করি, তারপর অন্য পিছের ক্যামেরা দিয়ে ভিডিও শুরু করব। সো আমি যাচ্ছি এই জায়গার মধ্যে আজকে যাচ্ছি আমাদের এই যে টাউন আছে না শিবগঞ্জের এইদিকে, এদিকে যাচ্ছি এই জায়গার মধ্যে। তো এই যে আমার গ্রামের রাস্তা থেকে বের হলাম, আমি বের হয়ে যাচ্ছি পায়ে হেঁটে হেঁটে। ভাবলাম একটু ভিডিও বানিয়ে যাই, এই জন্য বানালাম। তো দেখেন খুব সকাল সকাল তো যাচ্ছি, এই জন্য একটু রাস্তা খালি। আর আমার মোবাইলের স্ক্রিনটাও তেমন ভালো নয়, খুব দূরে যাচ্ছি এই জায়গার মধ্যে। এই জায়গাটা হচ্ছে গিয়ে আমাদের এই যে Sylhet এর আপনার সিংবেনি বললে, এই জায়গা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের সামনের সাইডে।
তো সাথে থাকেন আপনারা। আমার প্রথমে তো নতুন তো মানুষ হচ্ছে গিয়ে ভিডিও বানাতে উলট পালট হচ্ছে। আমার গ্রামের রাস্তা থেকে আমি বের হলাম, এই হচ্ছে মেইন রোডের রাস্তা। আর এইরকম ভিডিও বানাতে তো শরমও করে প্রথম প্রথম, এই জন্য আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছি, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? তো সবাই কেমন আছেন? আশা করি আমার ভিডিওটা অবশ্যই দেখছেন, পাশে থাকবেন। দেখেন এই হচ্ছে কি আমাদের এটিআই। আমি যাচ্ছি টাউনে যাব, এখন Sylhet এর মধ্যে যাব, খুব দূরে যাচ্ছি, একটু দরকার, এই জন্য যাচ্ছি আমি, আমার ব্যক্তিগত একটা দরকার, এই জন্য ভাবলাম একটু ভিডিও। আসলে এইরকম ভিডিও বানাতে তো সামনে মানুষ থাকলে একটু শরম করে, লজ্জা লাগে, এই জন্য আমি এরকম লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম।